দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা থেকে আমাদের ভিডিও যেরকম বলা হয়েছে, দশ টাকা থেকে আমাদের বাচ্চাদের রেডিমেড শুরু হচ্ছে, নাইটি শুরু হচ্ছে আমাদের কিন্তু মাত্র ফর্টি ফাইভ থেকে।
ফর্টি ফাইভ আর দশ টাকাতে শুরু হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ, ডিটেলস জানতে হলে আমাদের যেমন আগের আগের আউটলেটে যেরকম দেখিয়ে দিয়েছি, আমাদের প্রবেশ পথ থেকে আন্ডার টোটালভাবে গ্রাউন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর কী কী আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আপনার কিন্তু আসতে হবে তার জন্য, যে যেখান থেকে দেখছেন আপনার কিন্তু আসতে হবে।
আচ্ছা
আসুন, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর হচ্ছে এটা। আগের ভিডিওতে যেরকম সাফল্য ছিল তার জন্য কিন্তু কাস্টমারও কিন্তু প্রচুর ছিল, হিউজ কাস্টমার ছিল। আর সবাই একটাই কথা বলবো, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। এটা হচ্ছে আমাদের ব্রাইডাল সেকশন রয়েছে, ব্লাউজ থেকে শুরু করে লুঙ্গি, মানে মূল কথা হচ্ছে আপনার এ থেকে জেড অবধি টোটালটাই কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার কিন্তু যেরকম আপনার ওড়না থেকে শুরু করে ইনার থেকে শুরু করে আপনার ব্রা প্যান্টি থেকে এ টু জেড টোটালটাই সব কিছু। তা তাছাড়া আপনার এইটা হচ্ছে আমাদের নাইটির সেকশন। নাইটি হচ্ছে আমাদের যেরকম বলা হয়েছে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, সত্তর বিভিন্ন রেটের মধ্যে। আমি এক একটা আউটলেটে যাবো, এক একটা আউটলেটে গিয়ে আপনার কিন্তু ডিটেলস আমি সব কিছু দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর দেখলেন, এটা আপনার ফার্স্ট ফ্লোর। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে যেন মালা মিনু বন্দনা থেকে শুরু করে এ টু জেড, মালা মিনু থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনার কিন্তু শাড়ি কিন্তু সম্ভার রয়েছে। সামনে ঈদের পরব রয়েছে, যারা আমাদের ভাইরা রয়েছে তারা কিন্তু অবশ্যই ব্যবসার জন্য যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এই নাম্বারে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে। বিজনেস পারপাস, আমাদের কিন্তু রিটেল হয় না, কারণ আমি যদি রিটেল করি, আমি যদি হোলসেল করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন না। তো সেক্ষেত্রে যেরকম আপনারা দেখালাম বন্দনা থেকে মালা থেকে শুরু করে এভরিথিং, এর কালার চার্ট হচ্ছে এক একটা কোম্পানি যেরকম নাম করেছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়েছে, সেরকম আপনারা কিন্তু বন্দনা যেরকম পেটি, কেউ যদি চায় যে পেটি নিয়ে ব্যবসা করবো না, আপনার দোকানে হোক হাটে হোক আপনার এলাকায় দোকান করুন, যেভাবেই যে যা খুশি করুন, আপনার কিন্তু আসতে হবে আমাদের কিন্তু শাড়ি মহলে। শাড়ি মহলে কিন্তু একটা কথা বলবো, কিন্তু লট আইটেম কিন্তু পাবেন না। আমাদের কিন্তু লটের কোনো কাজ হয় না, কেউ লটের জন্য কেউ কিন্তু ফোন করবেন না। আমাদের বেড কাভার, বেড কাভার রয়েছে আমার হাতের কাছে যেটা রয়েছে আমি কিন্তু সেগুলো দেখিয়ে দিই। বেড কাভার আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকাতে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে বেড কাভার, ঠিক আছে। তারপরে হচ্ছে ছাপা, ছাপা আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু পঁচাশি টাকা থেকে কিন্তু আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। যেটা ভিডিওতে বলবো সেটাই কিন্তু থাকবে, আপনি আসবেন ভিডিও মিলিয়ে নেবেন, ভিডিওতে যদি পান তারপর আপনি কিন্তু মাল করবেন, ঠিক আছে। তারপর রয়েছে এটা হচ্ছে আমাদের ছাপার কাউন্টার। অনেকে বলে যে আমি কলকাতায় যাচ্ছি, কলকাতায় থেকেও কিন্তু আপনাদের এখানে কিন্তু রেট কম হয়ে যাবে। তো সেক্ষেত্রে কলকাতায় যদি থাকে দুশো দশ টাকা, সেক্ষেত্রে আমার দুশো দু টাকা হবে, কারণ কলকাতায় যে ইনক্লুডিং জিএসটি থাকে, আমাদের কিন্তু জিএসটি থাকে না, ঠিক আছে। তো তারপরে রয়েছে পাঞ্জাবি সেকশন। এটা হচ্ছে পাঞ্জাবি সেকশন। পাঞ্জাবি আমাদের শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, আমাদের কিন্তু পাঞ্জাবি স্টার্টিং রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা। তারপরে হচ্ছে হ্যান্ডলুম, আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কমেন্টে কিন্তু শাড়ি মহল কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। তারপর রয়েছে কেউ যদি চায় যে আপনার কাজের মধ্যে নেবো, এই যে আপনার কাজের মধ্যে রয়েছে। কেউ যদি চায় যে পাঞ্জাবি, হিউজ পাঞ্জাবির স্টক রয়েছে। কেউ যদি চায় যে মেয়ের বিয়ে দেবো বা আপনার পরবের জন্য, আপনার হজের জন্য, যে যেখান থেকে, এই যে সাদা সাদা পাঞ্জাবির মধ্যে রয়েছে, এটা হচ্ছে আমাদের রেডিমেডের সেকশন, এটা আমাদের অনলি শাড়ির সেকশন। আমি রেডিমেডে যখন যাব এক একটা পার্টে এক একটা করা হয়েছে, কারণ আপনাদের সুবিধার জন্য। আসুন আরও পার্ট রয়েছে।
তারপরে কেউ যদি চায় যে মালা মিনু বন্দনা থেকে শুরু করে ব্যবসা করবেন, সব কিন্তু আমাদের আমাদের কিন্তু সব আমাদের আমি স্টার্টিং যেরকম বলেছি মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু আমাদের ছাপা শুরু হচ্ছে। এই যে আপনার পঁচাশি স্টার্টিং পঁচাশি টাকা থেকে মালা যেরকম বলেছে, এই যে মানা মালা মালার আপনার কি কি ব্যান্ড লাগবে সব কিন্তু আমরা এসে বলতে হবে।
পঁচাশি টাকা ছাপা শুরু,
বন্দনা যদি বক্স আইটেমের মধ্যে নিতে চান, এই যে বন্দনা বক্স আইটেম, তারপর মলমলে যদি নিতে চান, বাটিকের মধ্যে নিতে চান, সব কিন্তু আপনার কিন্তু পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে। তার জন্য কিন্তু আসতে হবে। ভিডিওটা ঠান্ডা মাথায় দশ মিনিটের ভিডিও, এমন হবে না যে দশ দিন বসে দেখ, দশ মিনিটের ভিডিও দশটা মিনিট আপনি যদি দেখেন তো সেক্ষেত্রে আপনার হয়তো ভাগ্যটাই চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে। তারপরে রয়েছে এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে সিল্কের আইটেম। আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র আপনার দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক।
মাত্র দেড়শো।
বেনারসি শুরু হচ্ছে আমাদের মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, আমাদের কিন্তু বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে বেনারসি। স্টার্টিং মানে অর্থ হচ্ছে শুরু, অনেকে মেনশন করতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলে দিলাম স্টার্টিং হচ্ছে শুরু। তো সেক্ষেত্রে যেটা আমাদের শুরু বলেছি সেটাই কিন্তু আমাদের থাকবে। তারপরে রয়েছে তাঁত, তাঁতের সেকশনে যেরকম যাচ্ছি, তাঁত রয়েছে আপনার আমাদের দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের তাঁত শুরু হচ্ছে মাত্র। আর জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, একশো চল্লিশ টাকা থেকে।
বাহ, হুম,
এটা একশো চল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের, কিন্তু জামদানি স্টার্টিং রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে তাঁত শুরু হচ্ছে। আমি তাঁতের হ্যাঁ হিউজ কালেকশন, আমাদের টোটালটাই হচ্ছে একটা শোরুম, আপনার শোরুম শোরুম।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে না?
তারপরে আর একটা নতুন আপডেট রয়েছে, এই যে আপনার নতুন মানে কত নতুন লাগবে সব কিন্তু কিন্তু আপনি মানে শাড়ি মহল মানে শাড়ির সম্ভার, সঙ্গে থাকছে কুর্তির কারখানা, তো সেক্ষেত্রে দেখতে হলে অবশ্যই আসতে হবে।
আচ্ছা,
তারপর তাঁত, এই যে বালুচুরির মধ্যে যদি চান, বালুচুরি বালুচুরি আমাদের শুরু হচ্ছে মাত্র একদম একদম আমাদের তাঁতের মধ্যে মিনিমাম আপনার ধরুন পনেরো থেকে ষোলোটা কোয়ালিটি।
এখানে সব তাঁত আছে নাকি? সবই তাঁত এগুলো, তাই তো?
আমাদের তাঁত একশো ষাট টাকা থেকে দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের তাঁত, কিন্তু দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের তাঁত মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা থেকে। বাহ,
যেরকম জামদানি বললাম সেরকম কিন্তু তাঁতও কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে।
মাত্র দেড়শো টাকা শুরু। বাহ,
তারপরে রয়েছে তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর মানে হচ্ছে আপনার রেডিমেডের সম্ভার।
আচ্ছা
রেডিমেড দেখতে হলে আপনার কিন্তু শাড়ি মলে অবশ্যই আসতে হবে।
আচ্ছা,
আমাদের রেডিমেড যেরকম বলেছি দশ টাকা থেকে স্টার্টিং, তো সেক্ষেত্রে দশ টাকা মানে দশ টাকাতেই কিন্তু পাবেন।
হুম,
দশ টাকা থেকে সেটা এগারো টাকা হতে পারে না, ঠিক আছে?
আচ্ছা,
দশ টাকা মানে দশ টাকাতেই পাবেন আপনি। দশ টাকা যখন বলা বলা হয়েছে আপনার দশ টাকা থেকে পাবেন। এছাড়া আপনার কুর্তি, আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র আপনার
কুর্তি তো হিউজ কালেকশন এখানে আছে। বাহ, সবই কুর্তি এগুলো, তাই তো?
কুর্তি আপনার যদি নিতে হয় তাহলে শাড়ি মহলে আসতে হবে। শাড়ি মহল যেমন শাড়ির কারখানা শক্ত থেকে সঙ্গে থাকছে কুর্তির প্রোডাকশন, তো সেক্ষেত্রে কুর্তি নিতে হলে আপনার যেরকম শাড়ি মহলে আসতে হবে, শাড়ি নিতে হলে শাড়ি মহলে আসতে হবে।
হুম,
তো শাড়ির সঙ্গে সঙ্গে আমাদের কুর্তি কিন্তু সম্ভার রয়েছে, ঈদের টেস্ট রয়েছে, সামনে পুজো আসছে, পুজোর টেস্ট চালু হয়ে যাবে। আমাদের কুর্তি কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র আপনার নব্বই টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে, নব্বই টাকা, নব্বই টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে কুর্তি, নব্বই টাকা থেকে, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা। বাহ
তারপরে যদি কেউ যদি চায় যে মল টেস্টের মধ্যে নেবে, এইগুলো হচ্ছে মল টেস্টের মাল। এই যে আপনার মল টেস্টের মাল টোটালটাই হাত এরকম থাকবে, এটা বলে অক্সিজেন কাপড় এক কথায় বলে।
বাহ।
তারপরে যদি কেউ যদি চায় যে বাচ্চাদের মধ্যে নেবে, এই যে বাচ্চাদের সম্ভার রয়েছে, এগুলো হচ্ছে বাচ্চাদের সম্ভার। আপনি যদি চান যে বাচ্চা থেকে বড় থেকে শুরু করে এভরিথিং সব পাবেন, শুধু রুমালটা পাবেন না আমার কাছে, রুমাল বাদ দিয়ে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে রয়েছে আপনার এই যে আপনার এটা নতুন আউটলেট হচ্ছে, এটা এখনো কাজ চালু হচ্ছে, চালু হয়নি, এটা নতুন আউটলেট আমার। এখানে আপনার তাঁত হ্যান্ডলুম থেকে শুরু করে সব কিন্তু থাকবে, এটা নতুন আউটলেট একটা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
তারপরে আরেকটা রয়েছে, এই ঘরে আসুন, এটা হচ্ছে আপনার রেডিমেড। রেডিমেড আমাদের যেরকম বলেছি দশ টাকা থেকে স্টার্টিং, সেরকম আপনার কিন্তু দশ টাকা থেকে কিন্তু রেডিমেড আমাদের আউটস্টার্টিং মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা থেকে।
এছাড়া আপনার প্লাজো প্যান্ট থেকে শুরু করে এভরিথিং সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, সব যা যা দরকার হবে সব পেয়ে যাবেন। তারপরে রয়েছে আপনার সিকোয়েন্স, যেরকম পাঞ্জাবি দেখেছেন, সিকোয়েন্স কিন্তু আমাদের কিন্তু জামা রয়েছে, সিকোয়েন্স জামা, এটা হয়তো কারো কাছে নেই, আমাদের কাছে কিন্তু নতুন আপডেট একবারে। এটা কিন্তু আপনার পুজো পারপাসেও চলে, আপনার পরবেও কিন্তু চলে, ঈদের পরবেও কিন্তু চলবে।
আচ্ছা,
তারপরে রয়েছে আপনার আমাদের জিন্স, জিন্স শুরু হচ্ছে মাত্র আপনার একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের জিন্স শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, একশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র একশো পঁয়তাল্লিশ,
যে যেরকম কোয়ালিটি নেবে সে সেরকম কিন্তু দাম। তারপরে রয়েছে আপনার জামা, আমাদের জামা শুরু হচ্ছে মাত্র আপনার পঁচাত্তর একশো পঁচিশ টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু জামা স্টার্টিং রয়েছে, মাত্র একশো পঁচিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং।
একশো পঁচিশ টাকায়, বাহ।
এরপরে যদি আপনি চাই যে বক্স আইটেম, বক্স আইটেমেরও কিন্তু সম্ভার রয়েছে, বক্স আইটেমেরও কিন্তু সব রয়েছে। যে যেরকম কোয়ালিটি, যে যার এলাকায় যেরকম চলে সে সে কিন্তু নিয়ে এসে কিন্তু ব্যবসাটা কিন্তু করতে পারে।
আচ্ছা
তারপর লাক্স থেকে শুরু করে মেয়েদের ইনার থেকে শুরু করে এভরিথিং, আমুল থেকে শুরু করে ডলার থেকে ভেনাস থেকে, তারপর ফ্যান্টম থেকে শুরু করে টিটি থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার আসবে লুঙ্গির মধ্যে, আসুন আমার সঙ্গে লুঙ্গি, হ্যাঁ আসুন।
এগুলো সব রেডিমেড তাই তো?
তারপরে রয়েছে লুঙ্গির, লুঙ্গি না দেখালেই হয় না, সামনে ঈদের পরব রয়েছে, লুঙ্গি না দেখালে হয় না।
আচ্ছা,
আমাদের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র আপনার শুরু হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি, পঁয়তাল্লিশ টাকা থেকে, পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের কিন্তু লুঙ্গি রয়েছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, বাহ।
এমন হবে না যে আপনি আসবেন এসে ঘুরে যাবেন, শাড়ি মহলে কিন্তু এরকম ব্যাড রেকর্ড হয়নি আর ভবিষ্যতে হবেও না। যেটা থাকবে আমার দু টাকার মাল থাকলে আমি দু টাকার কিন্তু আমার বলবো, দু টাকার মাল আড়াই টাকা বলবো না। তো সেক্ষেত্রে যারা আগের ভিডিওতে রেসপন্স দিয়েছেন, ভালো রেসপন্স, কাস্টমার এসছে, ভালো ভিউ ভিউজ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা চাই সবার কাছে, উপরওয়ালার কাছে দোয়া করি যে এই ভিডিওটা আপনারা দেখুন ভালো করে, যাতে আপনারা ব্যবসা করতে পারেন, আমরাও যাতে ব্যবসাটা আগাতে পারি, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার তারপরে রয়েছে বাংলাদেশের লুঙ্গি। আমাদের বাংলাদেশের লুঙ্গি শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে আমাদের বাংলাদেশে শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ।
মাত্র একশো পঁয়তাল্লিশ।
আমরা বাংলাদেশে যেতে পারেন, ইন্ডিয়ায় বসে আপনি বাংলাদেশে, কারণ আপনার পাসপোর্ট করতে হবে, ভিসা করতে হবে, অত ঝামেলা দরকার নেই। ইন্ডিয়ায় বসে আপনি কিন্তু বাংলাদেশের লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
বাহ।
তো ঠিক আছে, গামছা, গামছা আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার এগারো টাকা লাগবে না, মাত্র আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা গামছা রয়েছে। আগের ভিডিওতে যেমন এগারো টাকা পঞ্চাশ ছিল, সেটা কিন্তু আপনার কিন্তু স্টক ছিল তাই দিতে পারছি।
হুম।
আমাদের এখন কিন্তু গামছা শুরু হচ্ছে মাত্র তেরো টাকা থেকে।
আচ্ছা
তেরো টাকা থেকে শুরু করে আপনি যেরকম খুশি আপনি গামছা নেবেন, মাত্র তেরো টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু গামছা স্টার্টিং হচ্ছে মাত্র তেরো টাকা থেকে।
আচ্ছা।
তেরো টাকা থেকে শুরু আপ টু আপনার যদি ভাবেন যে আমি দুশো টাকা অবধি গামছা নেবো, আপনাকে দুশো টাকা বেলডাঙ্গা থেকে শুরু করে এভরিথিং আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে। এত ছোট ভিডিও, ছোট আউটলেট, বড় আউটলেট মিনিমাম দু বিঘার উপর আউটলেট রয়েছে। কেউ যদি চায় যে হজের জন্য নেবেন, এই যে হজের জন্য লুঙ্গি, এই যে হজের লুঙ্গি রয়েছে, সব কিছু রয়েছে। আমি দেখাতে পারছি না কারণ এত বড় আউটলেট আমি দশ মিনিটে কিন্তু শেষ করতে পারবো না। যতটুকু পারবো আপনারা ধৈর্য সহকারে আসবেন, বা ডিটেলস যদি জানতে হয় আপনি ভিডিওর নাম্বার থাকবে, নাম্বারে আপনি ফোন করে নেবেন। আমরা কিন্তু ডিটেলসভাবে আপনাদেরকে গাইড করবো বা বুঝিয়ে দেবো কীভাবে কী ব্যবসা করতে হবে, কার কতটা, আপনার কাছে পাঁচ হাজার থাকুক পঞ্চাশ হাজার থাকুক সেটা আমার দেখেন, আপনি যেরকম বাজেট বলবেন আমি সেই অনুযায়ী কিন্তু আপনাকে গাইড করবো। গাইড করার জন্য যেরকম গুরু দরকার, সেরকম আপনি ভাবেন যে সে সিনিয়র হোক বা জুনিয়র হোক, আমরা কিন্তু ব্যবসা লাইনে রয়েছে মিনিমাম সতেরো বছর থেকে। তো সেক্ষেত্রে আপনি ব্যবসার জন্য যদি এসে থাকেন অবশ্যই গাইডনেস পাবেন, তার সঙ্গে আপনি পাবেন আমাদের এখান থেকে পরিষেবা, কোথা থেকে কীভাবে মাল যাবে, কার কোনখান থেকে মালটা ড্রপ করতে হবে সব কিছু বলে দেবো। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।